আসসালামু আলাইকুম, nice kitchen with vlog চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আর আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটা শুরু করলাম। তো মোটামুটি সাড়ে আটটা মতো বাজে, বাইরে কিন্তু রোদ উঠেছে, কালকে বৃষ্টি থেকে আজকে রোদ হয়েছে। আর হাজব্যান্ড কিন্তু ডিউটিতে চলে গেছেন, সাড়ে আটটা মতো বাজে, আগে চলে গেছে, দশ মিনিটের মতো হবে। আর এখানে মেয়ে উঠে পড়েছে, কিন্তু ছেলে ঘুমিয়ে রয়েছে। আর মোটামুটি কাজও আমি এগিয়ে নিয়েছি, কাপড় টাপড়গুলো কাঁচা হয়ে গেছে, তো বাইরে দিয়ে নেবো। তো চলুন পুরো দিনটা কী করি না করি আপনারা দেখবেন, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন।
তো ব্যালকনি চলে এলাম, আর দেখতে পাচ্ছেন কত রোদ উঠেছে বাইরে। তো এখানে কাপড়গুলো রোদ্রে দিয়ে নেব। আর কালকের ফুলগুলো দেখুন, কালকে ফুটেছে এগুলো, আজকে রোদ্রে আরও ভালো ফুটেছে। বৃষ্টির জন্য একটু খারাপ হয়ে যায়, তো খারাপও হয়ে গেছে হালকা হালকা মনে হচ্ছে। রোদ কিন্তু খুব সুন্দর। আর এই যে এদিকে আমরা মনে বলি দুপুর ফুটি ফুল, এটাকে তো দুপুর ফুটি না কি বলে ওই ফুল। আর এখানে আমার দুই রকম কালারের ফুল আছে। এটা তেতকলা গাছটা আমি একটা ভাঙা বালতিতে বসিয়েছিলাম, তো একদিকে মরছে আবার মানে শুকিয়ে যাচ্ছে গাছ, আর আরেকদিকে মানে আমার ফল আসছে, তিতকলা এসেছে একটা। তো এটা কিন্তু জম্মুরি, মানে এখানেই একটা তিতকলার বীজ নিয়ে আমি কিনে বসিয়েছিলাম, গার্ডেনে বসিয়েছি, দুই একটা উপরে ফেলেছিলাম, সেখান থেকে এসেছে একটা। তো চলুন আর ভে ছেলেকে গিয়ে ওঠাবো আবার।
সকাল আমার ছেলে উঠে পড়েছে, হ্যাঁ। আর আমি ছেলের জন্য এখানে যে সমোসা বানানোর জন্য আটা মাখিয়ে রেখেছি, আর আলু মাখা, আর এই যে
তো তৈরি হয়ে গেল ছেলের সকালে ব্রেকফাস্ট। এরকম আমি একটু আলু সেদ্ধ আর ডিমের অর্ধেকটাকে এরকম গ্রেট করে মাখিয়ে মশলা দিয়ে বানিয়ে দিই। আপনারা এরকমভাবে বানিয়ে দেবেন বাচ্চাদেরকে। ডিম আমার ছেলে খেতে চায় না, এই জন্য আমি এরকমভাবে বানিয়ে দিই, ও খেয়ে নেয়। আর যেমন লুচি ভাজা হয় ঠিক সেরকমভাবে ভেজে নেবেন, ও এটা ঠিক সিঙ্গারার মতোই লাগে খেতে, বাচ্চাদের ভালোই লাগে খেতে। তো এরকমভাবে এই যে অর্ধেকটা ডিম থেকে আমি এরকমভাবে গ্রেট করে বানিয়ে দিই। তো ছেলের খাবার হয়ে গেছে, তো ছেলেকে দিয়ে দিই। আর ওদিকে মেয়ে কিন্তু আমার ঘুমিয়ে গেছে আবার।
জুনেদ, তুমি কি খাচ্ছ ওটা আব্বু? হুম, কি কি খাচ্ছ আজকে? তোমার ব্রেকফাস্টে কি আছে ওটা বলো না, क्या क्या है वो?
এটা এটা
হুম बोलो
এটা চকলেট সামোসা সামোসা
क्या है अच्छे से बोलो। और ये वाला क्या है? ये
বাটারফ্লাই।
बटरफ्लाई, बटरफ्लाई समोसा, इसमें दो छोटा छोटा पूरी और साथ में सॉस है ना। अच्छा लग रहा है आपको? कैसा लग रहा है बताओ? अच्छा अच्छा लग रहा है, thank you.
আমি দুটো
আচ্ছা, thank you, done, okay, good boy. তো জুনেদকে এরকম আমি ব্রেকফাস্ট বানিয়ে দিই। ও অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন কত পাতলা, ও খেতে চায় না, তোকে এরকম নানা রকম আনা বাহানা করে আমাকে খাওয়াতে হয়। আর এই যে পানি দিয়েছে সঙ্গে। আর আমাদের তো হয়ে গেছে ব্রেকফাস্ট করা। আর মেয়ে হচ্ছে কি ঘুমোচ্ছে, এই যে দেখুন ঘরের মধ্যে মেয়ে মেয়ে ঘুমোচ্ছে, এই যে মেয়ে ঘুমোচ্ছে, ঘুমিয়ে রয়েছে। আর আমার ঘর বাড়ি ঝাড়ু পোছা হয়ে গেছে। হুম, এই যে দেখুন পোছা লাগানো হয়ে গেছে, বাড়ি কাজ বাকি হয়ে গেছে, শুধু এই এতে খাওয়া দাওয়া হবে, তো কাজ হয়ে যাবে। রান্না বান্না কি করবো দেখি, ছেলে তো ওখানে খাচ্ছে। এই যে
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One zero ten. One one eleven. One two twelve. One three thirteen. One four fourteen. One five fifteen. One six sixteen. One seven seventeen. One eight eighteen. One nine nineteen. Two zero twenty. Two one twenty one. Two two twenty two. Two three twenty three. Two four twenty four. Two five twenty five.
ছেলেকে পড়ানোর পর রান্নাঘরে এসে ছেলে মেয়ের জন্য খিচুড়ি বসিয়েছি। তো খিচুড়ি বসানোর সময় এদিকে তাকিয়ে দেখি যে একজন অতিথি এসে বসে রয়েছেন। তো অতিথি জানি না জানালা দিয়ে এসেছেন না গেট দিয়ে এসেছেন, জানালায় তো নেট লাগানো রয়েছে, গেটও তো বন্ধ। যাই হোক, যেদিকে এসেছে আমি জানি না কোন দিক দিয়ে এসেছে, কিন্তু আপ্যায়ন করবো কীভাবে সেটাও বুঝতে পারছি না। কারণ আমরা যা খাই সেটা তো ইনি খায় না, ইনি তো খায় ঘাসে ঘাস, সেটাই ছোটো থেকে শুনে এসেছি। তো ঠিক আছে, যখন পাতায় বসে রয়েছে থাক একটুখানি পাঁচ মিনিট মতো, তারপরে নিশ্চয়ই একটু বাইরে বার করে দিয়ে আসবো। বুঝতেও পারছি না এটা সমস্যা হচ্ছে ওনার না ভালো লাগছে এখানে থাকতে। যাই হোক, কিছুক্ষণ পরে আমি এটাকে আবারও বার করে দিয়ে আসবো ঘাসের মধ্যে, বাইরে উড়ে চলে যাবে, বাইরে বার করে দিলে উড়ে চলে যেতে পারবে। আর ছেলে বলছে নিচে থেকে মাম্মি মেরো আমাকে দেখাও আমাকে দেখাও এরকম। তো এদিকে আমি আবার খাবারের মেয়েদের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো এই যে খিচুড়ি কড়াই এই গ্যাসেই প্রেশার কুকারে আমি সিটি দু চার পাঁচটা সিটি মেরে নেবো, তাহলে খুব সুন্দর হয়ে যাবে। বর ডিউটি থেকে চলে এসেছেন আর আমার রান্নাবান্নাও কমপ্লিট। এখানে টমেটো ডাল করেছি আর আলু ভর্তা, বেগুন ভাজা করেছি এখানে সাথে দেখুন, আর মাংস রয়েছে আর ভাত। আমরা যেহেতু দুজন খাই ওই জন্য আমাকে হাঁড়ি ভরে ভরে রান্না করতে হয়, কি করব। তো এই যে বিকেলবেলায় বর গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসছে ফল নিয়ে এসছে, আরও সবজি টবজি নিয়ে এসছে। ফলই দেখায় আপনাদের, বেদানা, আপেল। হ্যাঁ, তো সবাই ভাবে যে আপেল এখানে সস্তা, কিন্তু তবু একশো টাকা, একশো একশো কুড়ি এরকম, মানে ভালো আপেল একশো কুড়ি এরকম সস্তা এরকম। আর কলা, কলার দাম এখানে প্রচুর। আমাদের দিকে তো মনে হয় মানে এই এক একটা কলার দাম পনেরো টাকা করে পিস, এক একটা কলা পনেরো টাকা করে। আর আমাদের দিকে তো পনেরো কি কুড়ি টাকাতে মনে হয়, কি কুড়ি টাকায় এক ডজন দেয়, পঁয়ত্রিশ টাকা এক ডজন হয়, আর এখানে পনেরো টাকাতে একটা করে কলা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
তো ফলগুলো রেখে দিই। আর বেদানা আমি বাইরে রাখবো না বেশি, চার পাঁচটার মতো বাইরে রাখবো, কারণ হচ্ছে কি বেদানা আপনার বাইরে রাখলে খারাপ হয়ে যায়। আর আপেল মেয়েকে তো এখন ছয় মাস পার হয়ে গেছে, তো মেয়েকে আপেল সিদ্ধ করে খাওয়াই, আর ছেলেও খায়, বাকি আমরাও খাই। বেদানাটা আমরা বেশি খাই, আর আপেল কলা এরা মেয়েরা খায়। তো আর এই যে কলা তো জানেন, কলা বেশি করে নিয়ে আসি না, এই দুই দিন তিন দিন মতো যাই, আবার কলা ছেলে আর মেয়ে খাবে, আমরা খাবো না। কারণ কলা হচ্ছে কি এই বেশি আর এটা পাকা পাকা কলা তো এরকমই কলা পাওয়া যায় এখানে, তো এই দুই তিন দিনের পরে এটা খারাপ হয়ে যাবে, তাই জন্য মানে অল্প করে নিয়ে আসা হয়, শেষ হয়ে গেলে আবার নিয়ে আসা হয়। মেয়ে আর ছেলে কলা আপেল খুব পছন্দ করে, মানে আপেল সিদ্ধ করে মেয়েকে খাওয়াই। আর বেদানা আরও কিছু রয়েছে, সেগুলো আমি এবার এগুলো ফ্রিজে রেখে দেবো, আর এগুলোকে সাজিয়ে রেখে দেবো। তো চলুন, আর তারপর আবার এই যে এখন বিকেল তো বললাম, রেডি হয়ে আবার ছেলে মেয়েকে পার্কে নিয়ে যাব। তো চলুন আমি এগুলো রেখে দিই।
তো বিকেলে তো বললাম পার্কে আসবো, তো পার্কে চলে এসেছি, ঢুকে গেছি পার্কে গেট দিয়ে। আর ছেলে কিন্তু দৌড়ে দৌড়ে আগে আগে চলে গেছে, আমি এই দিক দিয়ে শর্টকাট মারলাম। তো এই যে দেখুন আমার ছেলে উঠেছে ব্ল্যাক ড্রেস পরে।
জুনেদ আ যাও, আ যাও, आ जाओ आ जाओ, स्लाइडिंग करके आ जाओ, हाई करो वहां से, हाई करो, हाय आ जाओ, नीचे आ जाओ जल्दी आओ, मच्छर बैठा है आपके ऊपर लग रहा है। आपको चीक में हाथ दे दो एक बार, हाथ में चीक में हाथ लगाओ, आपका चीक में, इस तरफ चीक में मॉस्किटो बैठा है, रुको, और मस्त लग रहा है फिर से इधर इधर इस तरफ, इस तरफ घुमाओ, चलो आ जाओ, চলো। তো জুনেদ খেলছে এখানে, আর আমি গিয়ে এবার রান্না বান্না করবো রাত্রে, রাত্রের জন্য রুটি ফুটি করবো। আর জুনেদ খেলছে দেখুন। রাত্রেবেলায় খাবার দাবার মানে রেডি হয়ে গেছে রাত্রে। তো এখানে বিনস বিনস আলু টমেটো দিয়ে একটা মানে ভাজি বানিয়েছি রুটির সঙ্গে খাওয়ার জন্য। আর এই যে এখানে সামাই বানিয়েছি দুধ দিয়ে, আর এখানে রুটি রয়েছে। রাত্রের খাবার দাবার আমাদের, এই রুটি এত গরম গরম রুটি ভাপ বেরোচ্ছে। তো রাত্রের খাবারটা খেয়ে নিই এই যে। তো চলুন আমি রাত্রের খাবার সেরে নিই।
আর আপনারা কে কী খেলেন রাত্রে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কমেন্টে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আর পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করবেন, আর আমার চ্যানেলটি অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে খোদা হাফেজ, বাই।